তৃণমূলের এক নামকরা নেতা 7.5 লক্ষ টাকা চেয়েছেন।
এবং বারবার তৃণমূল কংগ্রেসের বিভিন্ন অপকর্মকে ডিফেন্ড করেছে। আজকে যদি সেই কুণাল ঘোষ এই কথা বলে, তাহলে এর দায়িত্ব নিতে হবে তৃণমূল কংগ্রেসকে, উত্তর দিতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
আমি জেলে বসে আছি, প্রেসিডেন্সি জেলে।
বেশ,
এক অফিসার আর একজন মানে অর্ডারকে নিয়ে এলেন।
হ্যাঁ
তো অর্ডারকে নিয়ে এলেন কি না শিক্ষকের চাকরি হচ্ছে, কুণালবাবু একটা হেল্প করে দিতে হবে।
হ্যাঁ,
তৃণমূলের এক নামকরা নেতা 7.5 লক্ষ টাকা চেয়েছেন। আমি 5 লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয়, আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুব করে দেয়।
হুম,
তা আমি বললাম আমার সঙ্গে দলের ঘুষের যদি ডিসকাউন্ট হয়, কারণ আমি কোনোভাবে আর টাকাটা জোগাড় করতে পারছি না।
মানে ঘুষের যদি ডিসকাউন্ট হয়,
আমি বলেছিলাম আমার সঙ্গে এখন দলের খারাপ সম্পর্ক চলছে, শীতল সম্পর্ক, আমার নাম বললেও উল্টো হবে, আপনি ওখানে গিয়ে বলুন যে আপনি জোগাড় করতে পারছেন না, তাতে আপনার হলে হবে, না হলে না হবে।
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে কি হয়নি আমি বলতে পারবো না, কিন্তু লোকটির নাম তো আমি জেনে গেছি।
হুম হুম,
আমার ওই জীবনে দাঁড়িয়ে আমাকে তো কেউ মিথ্যা কথা বলতে আসবে না। আর কে সেই লোক আসবে, আমি সেই নামটা আজ এখানে বলছি না, আশা করি দল আমাকে বাধ্য করবে না।
কে সেই লোক?
এবার এইসব
তার মানে সেই লোক এখনো গরাদের বাইরে আছে, পার্থ চট্টোপাধ্যায় নন,
গরাদের বাইরে তিনি পার্থ চট্টোপাধ্যায় নন, তিনি মহা দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এবং প্রবল প্রতাপে ঘুরে বেড়াচ্ছেন এবং মন্ত্রিসভার মধ্যে রয়েছেন, মন্ত্রিসভার সদস্য।
মন্ত্রিসভার সদস্য।
দাদা, কুণাল ঘোষ বলছে যে যারা টাকা নিয়েছে মন্ত্রীরা এখনো বাইরে ঘুরছে।
স্পেসিফিক বলেছে যে পার্থ চট্টোপাধ্যায় যে টাকা তুলছেন সেটা দল জানতো, তারপরেও ব্যবস্থা হয়নি এবং দল সততা এবং দ্রুততার সঙ্গে চাইলে এই সমস্যা যারা যোগ্য তাদের সমস্যার সমাধান করতে পারতো, কিন্তু দল করেনি সেটা।
তাহলে উনি এতদিন তৃণমূল কংগ্রেসে কি করছিলেন? এটা তো জানার অপেক্ষা রাখে না। পশ্চিমবঙ্গের একটা স্কুল পাঠ্য বালকও জানে যে তৃণমূল কংগ্রেস কোটা হিসাব করে কুচবিহার থেকে কলকাতা পর্যন্ত চাকরি বিক্রি করেছে 40,000 চাকরি। আর শুধু স্কুলের চাকরি নয়, এমন কোনো সরকারি ডিপার্টমেন্ট নেই যেখানে চাকরি বিক্রি নিয়ে কোনো মানুষ কোনো অভিযোগ করেনি। প্রত্যেক ক্ষেত্রে চাকরি বিক্রি হয়েছে। তিনি যখন জানতেন, এর উত্তর এখন তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। কারণ এই কুণাল ঘোষ ধারাবাহিকভাবে প্রায় গত 2021 সালের আগে থেকে ধারাবাহিকভাবে সে তৃণমূল কংগ্রেসকে ডিফেন্ড করেছে, তৃণমূল কংগ্রেসের হয়ে আক্রমণাত্মক হয়েছে, তৃণমূল কংগ্রেসের অধিকারী পরিবারকে আক্রমণ করেছে, তৃণমূল কংগ্রেসের নরেন্দ্র মোদী আমাদের গৃহমন্ত্রীকে আক্রমণ করেছে এবং বারবার তৃণমূল কংগ্রেসের বিভিন্ন অপকর্মকে ডিফেন্ড করেছে। আজকে যদি সেই কুণাল ঘোষ এই কথা বলে, তাহলে এর দায়িত্ব নিতে হবে তৃণমূল কংগ্রেসকে, উত্তর দিতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কারণ যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী, এবং আমার সেনাপতি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি যখন বলছেন যে পার্থ চট্টোপাধ্যায় টাকা তুলতেন সেটা দল জানতো এবং দল জেনেও যদি ঠিকমতো ব্যবস্থা নিত তাহলে তে বেরিয়ে আসা যেত, তাহলে এর জবাবদিহি কুণাল ঘোষকে নয়, এর উত্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে।
কুণাল ঘোষকে কি দলে নেবেন?
বলছি
কুণাল ঘোষ যদি আসতে চায় বিজেপিতে?
আমরা জানি এই মুহূর্তে কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের ব্যাট করছে, দলে নেওয়া না নেওয়ার প্রশ্ন কোথা থেকে আসছে? কুণাল ঘোষ তো বলেছেন কালকে যে আমি দলে ছিলাম, আছি, থাকবো। এবং কুণাল ঘোষ এখনো তো বলছেন যে তার নেত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সেনাপতি হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে তিনি দুর্নীতির একটার পর একটা দুর্নীতি তুলে ধরছেন। তা এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন কুণাল ঘোষ ঠিক বলছেন না ভুল বলছেন। প্রতিদিন সন্ধ্যাবেলা কুণাল ঘোষের বক্তব্য চলত, তার ক্ষুরোধার আক্রমণ চলত, তখন একবারও বললেন না যে কুণাল ঘোষ আমাদের মুখপাত্র নন। একটার পর একটা প্রেস কনফারেন্স প্রত্যেকটা টিভি দেখিয়ে গেল, একটার পর একটা প্রেস কনফারেন্স প্রত্যেকটা সংবাদপত্রে ছাপা হলো এবং তার আগে কুণাল ঘোষ মুখপাত্র সাধারণ সম্পাদক লিখে দেওয়া হলো। তখন তৃণমূল কংগ্রেস আপত্তি করলো না। কালকে বিকেলবেলা তারা যে প্রেস রিলিজ দিল, তারা যে দু লাইন লিখে দিয়ে সেটা তো সংবাদ মাধ্যমকে থ্রেট করেছে। তারা বলেছে পরবর্তীকাল থেকে কুণাল ঘোষের যে বক্তব্য এটা ছাপা হলে সেটার দায়িত্ব লিগাল অ্যাকশন নেবে। এটা কোনোদিন হয়? একটা রাজনৈতিক দল যারা রাজনৈতিক দল বলে দাবি করছে, সংবিধানের শপথ নিয়ে তৃতীয়বারের জন্য ক্ষমতা এসছে, তারা সংবিধানকে আক্রমণ করছে, সাংবিধানিক প্রধানকে আক্রমণ করছে, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে আক্রমণ করছে, সিএজি কে আক্রমণ করছে, নির্বাচন কমিশনকে আক্রমণ করছে, প্রধানমন্ত্রী গৃহমন্ত্রীকে আক্রমণ করছে, সংবাদ মাধ্যমকে আক্রমণ করছে। এটা কি কোনো রাজনৈতিক দল বলা যায়? এটা কি কোনো রাজনৈতিক দলের কাজ?